और अभी तो रुको,
ভাই
জি ভাই।
এক প্যাকেট ময়দা দেন।
আচ্ছা।
ভাই একটা কথা।
হ্যাঁ ভাই বলেন।
ভাই এলাকার অনেক পোলা বাইনে তো দেখি সিগারেট মিগারেট আবি যাবি কিনা খায়, ওই কি কখনো আপনার দোকান থেকে সিগারেট কিনা খাইছে?
ওর বাপ তো এনে, এখন যদি আমি কই যে ভাই সিগারেট খায়, হয়তো বাসায় নিয়ে পিটাইবো, ওর বাসায় দেই।
না ভাই, ওই কখন আমার দোকান সিগারেট মিগারেট কিনা খায় নাই।
সিগারেট নেয় নাই, কিন্তু ওর ঠোঁট দিয়ে কালা।
আচ্ছা, আরে হলো কালা, ওর ঠোঁট কি দলা থাকবো?
ও আচ্ছা, তাইলে ওই ময়দার প্যাকেটটা দেন।
এই নেন।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই, কোনো সমস্যা নাই ভাই, আপনার কাছে চার হাজার টাকা পাইতাম ভাই, যদি চার হাজার টাকা দিতেন।
চার হাজার টাকা? কিসের চার হাজার টাকা?
আরে ভাই, গত এক মাস ধরে যে আপনি আমার দোকানে সিগারেট খাইতেছেন, ওই সিগারেটের বাকি টাকা।
আর ভাই কি আপনি দোকান থেকে সিগারেট খাইছে? কি করেন এটি?
আরে ভাই, আপনি দিকে জায়গায় পটিলে দিয়েছেন, গত এক মাসে সিগারেট খেলেন এডি।
কি উল্টা উল্টা কথা কন?
এ, কি হয়েছে রে?
আরে আমি নাকি তার কাছ থেকে চার হাজার টাকা সিগারেট খাইছি।
কি হয়েছে ভাই? কি কি এর টাকা বানার কাছে
আরে ভাই, গত এক মাস ওই আমার দোকানে সিগারেট খায় চার হাজার টাকা বাকি ফেলাইছে।
সিগারেট খাইছে? কি কন এডি? একটু আগে না কইছেন ওর মতো এলাকায় কোনো ভালো পোলা নাই, আপনার দোকানে কোনো সময় সিগারেট কিনতে আসে নাই, তো এখন কি কন এডি?
আমি এত কিছু বুঝি না, ওই আমার দোকানে চার হাজার টাকা সিগারেট বাকি খাইছে, আমাকে টাকা এখনো দিতে হইব।
আপনি নিজেই তো একটু আগে কইছেন ওই কোনো সময় আপনার দোকানে সিগারেট কিনতে আসে নাই, আর ওই কথা আমি রেকর্ডিং করে রাখছি, ওই কথা শুনেন।
আরে ভাই, ওই সিগারেট নিবো কেমনে? ওই তো কোনোদিন আমার দোকানের সামনে আয় নাই।
শুনছেন, বেশি বাড়াবাড়ি করলে পাবলিক দেখে রেকর্ডিং শোনা কিন্তু মার খাওয়ামু, আর নাহলে পুলিশ এনে রেকর্ডিংটা ধরাই দেবো।
থাক ভাই, আমার টাকার দরকার নাই, পুলিশের কাছে যাওয়ার দরকার নাই, আমার টাকা লাগবো না।
আচ্ছা ঠিক আছে, এই চল।
क्लाइमैक्स अभी बाकी है।
দেখছো বন্ধু কেমনে তোর ব্যবসায় যা চার হাজার টাকা থেকে বাঁচাই লয়ে আইছি।
হ বন্ধু, ল আর একটা দোকানে টার্গেট ল।
ল।
এই ল।